আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাকসুদুল হাসান। আশা করি সবাই ভালো আছেন। আজকে মূল বিষয়ে কথা বলার আগে একটি গল্প দিয়ে শুরু করি। আমি যখন জাপানে প্রথম আমার উচ্চশিক্ষার যাত্রা শুরু হয়েছিল, তখন বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে, অর্থাৎ সেটি 2021 সালে, প্রফেসরের কাছ থেকে একটি মেইল পেয়েছিলাম। সেই ইমেইলে লেখা ছিল যে প্রফেসর কোনোভাবে জানতে পেরেছে যে আগামীকাল একটি বড় ধরনের ভূমিকম্প আঘাত হানবে এবং সেই জন্য পর্যাপ্ত প্রস্তুতি নেওয়ার জন্য। তো আমি বিষয়টি, এই ইমেলটি পাওয়ার পরে যথারীতি অবাক হই যে আসলে সাধারণত প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে টর্নেডো, সাইক্লোন কিংবা টাইফুন, এসব আগাম সতর্কতা দেওয়া যায়, কিন্তু ভূমিকম্পের আগাম সতর্কতা কিভাবে দেওয়া সম্ভব? তো বিষয়টি আমি একটু অবাক হই বিষয়টি নিয়ে, এবং আমি আমার ল্যাব মেম্বারদের সাথে যখন কথা বলি, যারা আগে থেকেই ল্যাবে ছিল, বিশেষ করে যারা বাংলাদেশি, তাদের সাথে যখন কথা বলি তখন বিষয়টি পরিষ্কার হই যে আসলে আগামীকালকে এই বিশ্ববিদ্যালয়ে ভূমিকম্পের সময় করণীয় সম্পর্কে মহড়া হবে। অর্থাৎ বাংলাদেশে আমরা যেটি অভ্যস্ত ছিলাম, বিশেষ করে আমার কর্মস্থল এনটিভি যখন আগুনে পুড়ে যায়, তারপর থেকে কিন্তু আমাদের অফিসে প্রায় আগুনের মহড়া হতো, ফায়ার সার্ভিসের কর্মীদের নিয়ে মহড়া হতো আসলে আগুন লাগলে কি করণীয়। তো আমি কখনো ভূমিকম্পের মহড়ায় অভ্যস্ত ছিলাম না বাংলাদেশে থাকাকালীন, এবং আমার মনে হয় বাংলাদেশের কেউই এই ধরনের দুর্যোগের যে মহড়া সেটিতে অভ্যস্ত নয়, আমি বলতে পারি আমার অভিজ্ঞতা থেকে। তো এই মহড়ার অভিজ্ঞতা আমি আপনাদেরকে একটু বলি। তারপর যথারীতি কাল যেটি ইমেইলে বলা ছিল যে সকাল 11টায় ভূমিকম্প আঘাত হানবে, তো সকাল 11টায় ভূমিকম্প আঘাত হানার আগে আমাদেরকে কি করতে হবে, মাথায় হেলমেট পরতে হবে। তো সবার হেলমেট, যার যার হেলমেট, এইগুলো আসলে ল্যাবের মধ্যেই ছিল। যতজন ল্যাব মেম্বার তাদের হেলমেট এবং প্রয়োজনীয় সতর্কতার অন্যান্য ব্যবস্থা। তো অ্যালার্ম বাজানো হয়, অ্যালার্ম বাজানোর পরে আমরা যথারীতি এই হেলমেট মাথায় দিয়ে একটি নির্দিষ্ট স্থানে চলে যাই। সেইখান থেকে আমাদেরকে এই মহড়ায় যে অংশ নিয়েছি সেই বিষয় লিখতে হয় আর কি, যে আমি আসলে মহড়ায় অংশ নিয়েছি এবং আমি সেফ। তারপরে মহড়ার পরবর্তী পার্টে ছিল যে মহড়া, এই ভূমিকম্প হলে কিভাবে আপনাকে এসকেপ করতে হবে, কিংবা আপনি যদি বেঁচে যান অন্যদেরকে কিভাবে এসকেপ করবেন, কিংবা ভূমিকম্প পরবর্তী অবস্থায় কিভাবে যোগাযোগ স্থাপন করবেন, জরুরি সেবা কিভাবে নেবেন এবং কি ধরনের খাদ্য আপনার সাথে রাখতে হবে, কি ধরনের প্রস্তুতি রাখতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আসলে মহড়া বিস্তারিত জানানো হয়। তো এই বিষয়টি নিয়ে কথা বলার মূল কারণ হচ্ছে এই যে ভূমিকম্পের মহড়া, জাপান হচ্ছে একটি উচ্চ ভূমিকম্প প্রবণ দেশ এবং বছরে হাজারেরও বেশি ভূমিকম্প এখানে হয়ে থাকে। কাজেই এই ভূমিকম্প প্রতিরোধে তাদের যেসব ব্যবস্থা নেওয়ার দরকার সেই সব ধরনের ব্যবস্থা কিন্তু এই দেশে আছে। যেহেতু এটি উন্নত দেশ, সেই প্রযুক্তি নির্ভর দেশ, এইখানে সব ধরনের ব্যবস্থা তারা নিয়েছেন। ইভেন তাদের বাসা বাড়ি থেকে শুরু করে অফিস আদালতের সকল বিল্ডিং, কোর্ট এবং কিভাবে আপনি ইভাকুয়েশন হবেন করবেন, প্রত্যেকটি বিষয়ে তাদের ব্যবস্থা নেওয়া আছে। এখানে প্রত্যেকটি পাড়া মহল্লায় কিন্তু খোলা জায়গা আছে, যেখানে কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে মানুষ এই খোলা জায়গায় গিয়ে আশ্রয় নিতে পারে। তো এটি উন্নত বিশ্ব বলে হয়তো তারা সেটি করতে পেরেছেন, কিন্তু আমরা তো উন্নত উন্নয়নশীল দেশ কিংবা উন্নত বিশ্বের দিকে যেতে চাই, আমরা সিঙ্গাপুর হতে চাই, হংকং হতে চাই, কিন্তু আমাদের এই ব্যবস্থাগুলো কোথায়? আমি যে বিষয়টি বলছিলাম, মূল বিষয়ে আসার আগে এই প্রসঙ্গটি কেন বললাম, এই কদিন আগে যে ভূমিকম্প হয়ে গেল এই গত সপ্তাহে, নরসিংদীর মাধবদীতে এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল। এবং সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, আগে আমরা যেটি দেখেছি যে এই ভূমিকম্পের উৎপত্তি স্থল থাকতো বাংলাদেশের বাইরে, সেটি 500 কিলোমিটার, 800 কিলোমিটার কিংবা 1000 কিলোমিটার দূরে। এখন কিন্তু সেটি ঘরের ভিতরে ঢুকে গেছে একদম। নরসিংদীতে আপনার সেই ভূমিকম্পের উৎপত্তি স্থল, অর্থাৎ ভূমিকম্পের উৎপত্তি স্থল যত কাছে হবে আপনার কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা তত বেশি থাকবে, সেটি স্বল্প মাত্রার হোক কিংবা উচ্চ মাত্রার হলে তো কথাই নেই। তো আমাদের আসলে প্রস্তুতি কি? এখন এই ভূমিকম্প হওয়ার পরে দেখলাম সবাই নড়াচড়া করে বসছেন, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ 15 দিনের জন্য বন্ধ হয়ে গেছে, অর্থাৎ পরবর্তী বড় ভূমিকম্প হলে সেটি 15-20 দিনের মধ্যে হতে পারে, এই ধরনের আশঙ্কা থেকে বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ ছুটি ঘোষণা করা হয়েছে। তো এটি কি আসলে সমাধান? এটি কি কার্যকর সমাধান? প্রাকৃতিক বিপর্যয় হতেই পারে এবং সেটি যে কোনো সময় ঘটতে পারে, বিশেষ করে ভূমিকম্প। আপনি যদি ঘূর্ণিঝড় কিংবা টর্নেডো, সাইক্লোন, হারিকেন সেগুলোর কথা বলেন, সেগুলো আগাম সতর্কবার্তা দেওয়া যায়, কিন্তু ভূমিকম্পের আগাম সতর্কবার্তা দেওয়া তো খুবই কঠিন। আর বাংলাদেশ, জাপান 4টি টেকটনিক প্লেটের উপরে আছে, আর বাংলাদেশ আছে 3টি টেকটনিক প্লেটের উপরে, অর্থাৎ বাংলাদেশও কিন্তু উচ্চ ভূমিকম্প প্রবণ দেশ। কিন্তু বাংলাদেশের আসলে প্রস্তুতি, আমি জাপানে একটি বিষয় দেখে খুবই অবাক হতাম যে এরা প্রযুক্তিতে এত এগিয়ে গেছে, যেখানে উন্নত যে কোনো দেশের চেয়ে জাপানকে বলা হয় যে তারা অন্তত 10 বছর এগিয়ে আছে প্রযুক্তির ব্যবহারের দিক থেকে, প্রযুক্তিগত দিক থেকে। কিন্তু সেখানে এখনো রেডিও পাওয়া যায়, সেখানে এখনো টর্চ লাইট পাওয়া যায়, আপনি কিনতে পাবেন, দোকানগুলোতে পাবেন, রেডিও পাবেন। কিন্তু আপনি চিন্তা করেন, বাংলাদেশে কি এখন কারো ঘরে রেডিও আছে? বিশেষ করে ঢাকা শহরে যদি বলেন, কারো ঘরে কি রেডিও আছে? কারো ঘরে কি টর্চ লাইট আছে? আমার তো মনে হয় না। কিন্তু এখানে আছে। কারণ কি? দুর্যোগের সময় এইগুলো হচ্ছে আপনার অতি প্রয়োজনীয় যোগাযোগের জন্য কিংবা আপনার বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য এগুলো খুবই প্রয়োজনীয় সরঞ্জাম, সেগুলো আপনার ঘরে থাকা উচিত। এবং জাপানের মতো একটি উন্নত দেশে এখনো রেডিও আপনার কিনতে পাওয়া যাচ্ছে। কেন পাওয়া যাচ্ছে? কারণ প্রাকৃতিক দুর্যোগ কিংবা এই ধরনের বিপর্যয় যখন হবে তখন তো আসলে এই মোবাইলের চার্জ থাকবে না কিংবা মোবাইল নেটওয়ার্ক না থাকতে পারে, অনেক কিছু হতে পারে। কিন্তু রেডিওর ব্যবস্থা, সরকারি যে ব্যবস্থাপনা থাকবে, বেতার যোগাযোগ, সেগুলো তো সম্ভব। টর্চ লাইট, আপনার ব্যাটারি চালিত টর্চ লাইট, সেগুলো আপনার অনেকদিন চার্জ থাকবে। আপনার এই যে শুকনো খাবার দাবার যেগুলো দুর্যোগের সময় প্রয়োজন, সেগুলো আপনার হাতের কাছে থাকে, অ্যাভেলেবল থাকে কিংবা মানুষের ঘরে মজুদ থাকে। তো আমরা সেই কাজগুলো কি আসলে করছি কিংবা করতে পারছি? এখন ভূমিকম্প হচ্ছে, স্বয়ং প্রধান উপদেষ্টা এই দুর্যোগ মোকাবেলায় বৈঠক করেছেন, বিশেষজ্ঞরা মতামত দিচ্ছেন ঢাকা শহরের কত শতাংশ বিল্ডিং ধসে পড়বে কিংবা দেশের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হবে সেটি নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এই 4-5 দিন অতিবাহিত হওয়ার পরে কিন্তু সেই আলোচনাটাও থেমে গেছে। আমি যেটি আজকে এই ভিডিও করার কারণটি হলো আসলে তাৎক্ষণিকভাবে সবাই অনেক কথা বলেন, সবাই এই নিয়ে বিশ্লেষণ করেন, অনেক গল্প, অনেক অভিজ্ঞতা, অনেক গুজব, অনেক কিছু হয়, কিন্তু তারপরে সবাই ভুলে যায়। যেমন এই 4-5 দিনে আমি আজকে অনেক সংবাদ মাধ্যমে দেখলাম যে ভূমিকম্প সংক্রান্ত অনেক নিউজ আমার চোখে পড়েনি, যেটি গত 3 দিন আগেও ছিল। ভূমিকম্প নিয়ে নানা ধরনের বিশ্লেষণ, বিশেষজ্ঞদের মতামত, অনেক কিছু। আসলে এটি হয়ে থাকে, বাস্তবতা এটি যে আমরা যে কোনো দুর্যোগের সময় অনেক বিশ্লেষণ, অনেক কিছু করি, তারপরে যথারীতি ভুলে যাই। তো এই ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ কিন্তু বলে কয়ে আসবে না, যে কোনো সময় সেটি হতে পারে। সেই জন্য আসলে এই যে আমি যেটি বললাম যে ভূমিকম্পের মহড়া কিংবা অন্যান্য প্রস্তুতি, আমার তো মনে হয় যে বাংলাদেশের যে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় আছে তাদের এই ভূমিকম্পের মতো যদি বিপর্যয় ঘটে, এই ঝুঁকি, এই ঝাঁকুনি যদি আবার বাংলাদেশে দেয় ভয়াবহভাবে, কি ধরনের প্রস্তুতি নেওয়া দরকার, সেই যথাযথ প্রস্তুতি তাদের আছে কিনা সেটি নিয়েও কিন্তু সন্দেহ আছে। আমি জানি না, হয়তো থাকলে ভালো, বাংলাদেশের ক্ষয়ক্ষতি অনেক কমানো যাবে। এই প্রাকৃতিক বিপর্যয় আসলে ক্ষয়ক্ষতি যতটা কমানো যায় সেটি কিন্তু বড় ধরনের একটা চ্যালেঞ্জ থাকে, যে ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো। তো বাংলাদেশে সেই প্রস্তুতি এখন থেকেই নেওয়া জরুরি এবং স্কুল বিশ্ববিদ্যালয় 15 দিনের জন্য বন্ধ দেওয়া হয়েছে, সেটি ভালো কথা। কিন্তু এই যে স্কুল বিশ্ববিদ্যালয় কিংবা অফিস আদালতে যারা চাকরি করেন, সাধারণ মানুষ, সবার জীবনের নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব এবং সেই দায়িত্ব পালনে কিন্তু রাষ্ট্রকে এই যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, প্রতি বছর মহড়া এবং এইসব প্রাকৃতিক বিপর্যয়, বাংলাদেশ কিন্তু এমনিতেই আপনার বন্যা, ঘূর্ণিঝড় এসবের প্রাকৃতিক বিপর্যয়ের উচ্চ ঝুঁকি সম্পন্ন দেশ এবং ভূমিকম্পে উচ্চ ঝুঁকি সম্পন্ন দেশ। কিন্তু আমরা ভূমিকম্পকে ততটা হয়তো গুরুত্ব দেইনি, কারণ সেটি হয়তো আমরা খুব একটা বেশি অনুভব করি না। কিন্তু এই বছর, এইবার যে ঝাঁকুনিটা বাংলাদেশ খেয়েছে, প্রত্যেকটা মানুষ, আমি যাদের সাথে কথা বলেছি, যে জীবনে এরকম ঝাঁকুনি তারা কখনো দেখেনি, এরকম ভূমিকম্প তারা দেখেনি। নিঃসন্দেহে এটি একটি আগাম সংকেত এবং এখান থেকেই আসলে আমাদের শিক্ষা নিয়ে পরবর্তী যে কার্যক্রম সেগুলো করা উচিত। এই ক্ষেত্রে আমার আবার একটু বলে রাখি যে এই ক্ষেত্রে এমন যেন না হয় যে উচ্চ ভূমিকম্প সম্পন্ন দেশ কিভাবে ভূমিকম্প মোকাবেলা করে সেই বিষয় দেখার জন্য আবার দেখা যাবে যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সরকারি কর্মকর্তারা বিদেশ সফর করে রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করবেন, কিন্তু আসলে শেষে যেই লাউ সেই কদু থাকবে। এটি যেন না হয়। সত্যিকার অর্থেই কিন্তু বাংলাদেশ একটি রাজনৈতিক দুর্যোগের মধ্য দিয়ে গেছে এবং এখন চারদিকে যে আওয়াজ আছে যে সংস্কার প্রয়োজন, সংস্কার প্রয়োজন, তো এই ক্ষেত্রে একটি বড় ধরনের সংস্কার প্রয়োজন যে ভূমিকম্পের কিংবা প্রাকৃতিক দুর্যোগের ব্যবস্থাপনার যে প্রস্তুতি রয়েছে, বাংলাদেশ কিভাবে এই প্রস্তুতি আরো জোরালো করতে পারে, ভূমিকম্পে কিংবা প্রাকৃতিক দুর্যোগে মানুষের জানমালের ক্ষয়ক্ষতি কিভাবে কমানো যায় সেই বিষয়টি গুরুত্ব দেওয়া উচিত এবং সেই বিষয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা উচিত। আমি আশা করি এই তাৎক্ষণিক প্রতিক্রিয়া যেটি হয়েছে সবার মধ্যে, সেটি যেন এই তাৎক্ষণিক প্রতিক্রিয়ার মধ্যেই না থাকে, দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে সেটি সত্যিকার অর্থেই মানুষের জানমাল রক্ষার জন্য বাস্তব পদক্ষেপ নেওয়া হয়, সেটি আশা করব। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।